পাঠান আল্লাহ প্রেমের কারণে, আর প্রেমের তহরে বান্দ রে মদিনার সনে। আল্লাহ আল্লাহ
আইরে জিকির, মরা মানুষের জিকির।
এই মান সবানাইল রে আল্লাহ প্রেমের কারণে, এই মান সবানাইল রে মৌলায় প্রেমের কারণে, আর প্রেমের তোহরে বান্দরে মদিনার সনে, আর প্রেমের তোহরে বান্দরে মদিনার সনে। আল্লাহ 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 বানাইল কত জাতি, শিখাইল প্রেম প্রীতি। আল্লাহ বানাইল কত জাতি, আর শিখাইল প্রেম প্রীতি। আর মরণ বিকে পাঠান আল্লাহ, মরণ বিকে পাঠান আল্লাহ প্রেমের কারণে। হরে হাবিবকে পাঠান আল্লাহ, হাবিবকে পাঠান আল্লাহ প্রেমের কারণে। প্রেমের তহরি বান্দরে মদিনে নার সহনে। আল্লাহ আল্লাহ
জোরে জোরে।
আমি কেন যে বা আলো বাসিলাম রে, এই রে আগে তো না জানি যাপি সোনা বুঝিয়া কেন যে বা আলো বাসিলাম রে। আল্লাহ আল্লাহ এই রে ভালো বেশে খোদায় আদম হাওয়া বানায়, ভালো বেশে খোদায় আদম হাওয়া বানায়, বেহেশত বালা খানা সাজাইল রে, আর বেহেশত বালা খানা সাজাইল রে। আমি কেন যে বা আলো ছিলাম রে। আগে তো না জানি না, ফিরে তো না বুঝিয়া, কেন যে ভালোবাসিলাম রে। আমি কেন যে ভালোবাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ। আদম হাওয়া বেহেশত সাড়িয়া, আদম হাওয়ার বেহেশত সাড়িয়া, তিন শত চল্লিশ বছর কান দিল রে। আমি কেন যে ভালোবাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ। সোনায় পরশি আমি বিনা দোষে দোষী, সোনা অগ পরশি আমি বিনা দোষে দোষী, দিয়ে এই নে দিনে গলে কশিল রে। আমি কেন যে ভালোবাসিলাম রে। আমি কেন যে ভালোবাসিলাম রে। আগে তো না জানি না, ফিরে সোনা বুঝিয়া, কেন যে ভালোবাসিলাম রে। আমি কেন যে ভালোবাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল লা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসানাতু জামিয়া খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, তেলের গাড়ি তেলে চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা তথ্যে মুসলমান।